Practice makes a man perfect. ছোটবেলাতেই পড়ানো হয়েছে, কেউ শুধুই পড়েছে, কেউ পড়ে তা মেনে চলেছে। মাহিদুল ইসলাম অংকন মেনে চলাদের দলে, প্র্যাকটিসই তার ধ্যান জ্ঞান, প্র্যাকটিসই তার বদলে যাওয়ার কারণ। যে অংকন পরিচিত ছিলেন ধীরগতির ইনিংসের জন্য, সেই অঙ্কনই গড়েছেন বিপিএলে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে দ্রুততম ফিফটির রেকর্ড। পাশাপাশি স্বীকৃত টি টোয়েন্টিতে সবচেয়ে কম বলে ফিফটি করা বাংলাদেশিও অংকন। সেরাদের ক্যানভাসে নিজের ছবি অঙ্কন আঁকতে পেরেছেন লাগাতার বিগ হিটিং প্র্যাকটিসের কারণেই।
বিগ হিটিংটা আসলে সবসময় ট্রেনিংয়ে ছিল, এমন না যে এটা নতুন। bpl আসলে এবারে আমি প্রথম ফার্স্ট থেকে ম্যাচ খেলতে পারতেছি, তো আলহামদুলিল্লাহ যে এখন সবার সামনে আসতেছে, কিন্তু আমার এই প্রসেস আসলে অনেক দিন আগে থেকেই। ট্রেনিংয়ের মাধ্যমে আমার মনে হয় যে কনফিডেন্স আমার আসে পার্সোনালি, সো আমি সবসময় চেষ্টা করি ওইরকমভাবে ট্রেনিং করার।
একটা সময় মনে হয়েছিল ঘরোয়া ক্রিকেটের গণ্ডিতেই আটকে যাবেন অংকন, কিন্তু শেষ দুই বছরে দেশসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছে অনুশীলন করেই নিজের খেলার উন্নতি করেছেন, যার ধারাবাহিকতায় সুযোগ মিলেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও।
অফ সিজনে যখন কোনো ক্যাম্প থাকে না বা কিছু না, তখন সালাউদ্দিন স্যারের কাছে মাস্কোতে আমার আমি প্রায় দুই তিন বছর ট্রেনিং করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তাছাড়াও আমাদের বিসিবিতেও আমরা যে ক্যাম্প করি ওইখানেও আমাদের অনেক হেল্প হয়, কারণ আমরা অফ সিজনটায় যেমন লাস্ট ইয়ার টাইগার্সেও আমরা ভালো ক্যাম্প করেছিলাম, বাবুল স্যার ছিল, সোহেল স্যার ছিল।
গত ঢাকা প্রিমিয়ার লিগের টপ স্কোরার ছিলেন অংকন। তার আগের মৌসুমেও করেছেন পৌনে ছয়শো রান, পারফর্ম করেছেন সবশেষ তিনটা এনসিএলেও। আর এই বিপিএলের গল্প তো সবার জানা, কমপক্ষে দুইশো রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে দ্বিতীয় সেরা স্ট্রাইক রেটের মালিক অংকন।
সবসময় ফিল করি যে আমি তিনও ফরম্যাট খেলতে পারবো ইনশাল্লাহ, কিন্তু আসলে এখনই অনেক কিছু বলার আসলে সময় না। আমার মনে হয় যে আমার এখনও অনেক বেশি ভালো পারফর্ম করা উচিত, আর নিজেকে ওইরকমভাবে আরও প্রিপেয়ার করা উচিত যাতে আমি সামনে অনেক ভালো খেলতে পারি।
অনুশীলন আর নিবেদনে একজন ক্রিকেটার যে বদলে যেতে পারেন, সফলতার রাস্তায় হাঁটতে পারেন, মাহিদুল ইসলাম অংকন যেন তার জলজ্যান্ত উদাহরণ। Afnan Piyal, Jamuna sports, Chattogram.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?